নিচে ঘুম থেকে উঠে নিচে গেলাম, নিচে গেটটাকে খুললাম, নিচে গিয়ে দেখুন দাঁড়িয়ে আছে। ও ঠিক দুটো বিস্কুট নিয়ে চলে যাবে একটু পরে, আমার সাথে সাথেই যাবে, আমি বেরোলে সাথে সাথেই ও যাবে দোকান পর্যন্ত। দেখুন আমি ঠাকুরের জন্য একটু মিষ্টি আনতে গেছি, ও দেখেছে আমাকে বেরোতে, চলে আসছে আবার, ওই যে সাথে সাথে আসছে, বাড়ি পর্যন্ত আসবে আবার চলে যাবে। চলে যাবে এবার। চা খাচ্ছি, বিস্কুট খেতে পারি না, প্রচণ্ড অম্বল হয়, মুড়ি নিয়েছি সকালবেলা। এখন বাজে 7টা। এরপর আমি ঠাকুর দিয়ে রান্নাঘরে যাব, চা মুড়িটা খেয়ে নিই। ও দেখুন কী করছে বসে বসে। এরপর রান্নাঘরে যাব। আজকে আপনাদের একটু লোটে মাছ দেখাবো। লোটে মাছ আমি খুব সহজে কী করে করি, তাড়াতাড়ি করে, সেটা আপনাকে দেখাবো। বেশিক্ষণ সময় লাগে না। দেখুন চলে এসেছি। আমি মাছটাকে আগে সেদ্ধ করে নিয়েছি, চা খাওয়ার সময় আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়ে গেছিলাম। একটু সামান্য নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি মাছটাকে, তারপর জলটাকে ফেলে দিয়েছি। পেঁয়াজ নিয়েছি, ক্যামেরাটা একটু অসুবিধা হচ্ছে দেখাতে। টমেটো আর ধনে পাতা, কালো জিরে, কাঁচা লঙ্কা আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো নিয়েছি। প্রথমে আমি কালো জিরে দিয়ে দিচ্ছি আর রসুন নিয়েছি, রসুনটাকে পেস্ট করে নিয়েছি। একটু লবণ দিয়ে দিলাম। পাশে ভাত চাপিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নিতে হবে আগে, যেহেতু মাছটাকে সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজটাকে আগে ভালো করে ভেজে নিতে হবে। এখন পুরোটাই দেব। রসুনটা দিলাম, রসুনটা 1.5 চামচের মতো দিয়েছি।
লোটে মাছটা,
এবার আমি পুরোটা দিয়ে দিলাম পেঁয়াজ।
লোটে মাছ।
এটা আমি বড় বড় দুটো পেঁয়াজ দিয়েছি।
এখানে 800-র মতো লোটে মাছ আছে। এবার এটাকে ভালো করে নেড়ে নেব। খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর এমনি সোজাসুজিভাবে করলে তো সময় লাগে, জলটা শুকাতে অনেক। এইভাবে করে দেখবেন। এবার আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোর আমি বীজটা ছাড়িয়ে নিয়েছি। টমেটো বেশি খাওয়া ভালো না, টমেটো উপকারও আছে। আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একটু কাঁচা লঙ্কা দিচ্ছি। ঝালটা পরিমাণ মতো দেবেন। একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি রং হওয়ার জন্য। এটাকে আমি মিশিয়ে নিলাম। 15 মিনিটের মধ্যে হয়ে গেছে আমার রান্না লোটে মাছ। সেদ্ধ করে নিলে এত তাড়াতাড়ি হয়, আমি আগে নিজেও জানতাম না। একটু নুন দিয়ে সেদ্ধ করে নেব, আর একটু হলুদ দিয়ে, আর জলটা ফেলে দেবো। এবার নেড়ে চেড়ে নিচ্ছি চারিদিকে। এটাকে আর ঢাকতে হবে না, এটা এমনি হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই দেখুন একদম শুকনো হয়ে গেছে। এবার আমি একটু উপর দিয়ে ধনে পাতা দেব। একটু নেড়ে চেড়ে নিলাম। এটা কড়াতে যা গরম আছে এমনি শুকিয়ে যাবে, আরও একদম ড্রাই হয়ে যাবে। আপনারা যদি এরকম শুকনো খেতে চান এইভাবে করবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।